আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেলে জানেন সবচাইতে দামি ড্রোন এটা হচ্ছে SG907 Max। এটা Water Prices ইউটিউব চ্যানেলের সবচাইতে দামি একটি ড্রোন। আর এটা হচ্ছে ZL কোম্পানির, এই যে দেখতে পাচ্ছেন কোম্পানির লোগো কিন্তু এখানে দেওয়াই আছে। এটা হচ্ছে 3 অ্যাক্সেস গেম্বল সিস্টেম ক্যামেরা, এই যে লেখা আছে 3 axis gimbal system 4K HD high definition camera. So যারা একটু হাই ডেফিনেশন ক্যামেরা চাচ্ছেন শুধু তাদের জন্য এটা। সো চলুন আমরা এই যে দেখাই ড্রোন ক্যামেরাটি কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির বিগ সাইজের একটি ড্রোন। সো যারা বড় ড্রোন কিনতে চাচ্ছেন শুধু এটা তাদের জন্য। আমরা এখন আনবক্সিং করব, তারপরে ফ্লাইং করব এবং সবশেষে এটা ভিডিও কোয়ালিটি কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো। সো ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, সো ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা কিন্তু টানবে না। তাহলে চলুন আমরা আনবক্সিং শুরু করে দিই। সো আমরা ড্রোন ক্যামেরাটি এখন মাঠে চলে এসেছি ফ্লাইং করার জন্য এবং ফ্লাইং করতে দেখতে পাচ্ছেন চমৎকার একটি। বন্ধুরা আমরা ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করব এবং দেখাবো কি কি আছে বক্সের মধ্যে, এবং আনবক্সিংয়ের পরেই থাকছে এটা ফ্লাইং টেস্ট। আমরা কিন্তু ড্রোনটা ফ্লাইং টেস্টও করব, আমি আপনাদের মাঝে দেখাবো কত সুন্দর ফ্লাইং করে। সো সর্বপ্রথম আমরা আনবক্সিং করে নিই। এই যে ড্রোন ক্যামেরাটি কেনার পরে আপনার এরকম চমৎকার একটি ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, আর ব্যাগের মধ্যে ড্রোন ক্যামেরাটি দেওয়া হয়েছে। বক্সটা আমি জায়গা মতো রেখে দিই। সো এরকম একটা পলিথিনের মধ্যে ব্যাগটি থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনাদের সেই ব্যাগ, দেখতে পাচ্ছেন কোম্পানির লোগো কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, এই ব্যাগের মধ্যে কিন্তু ড্রোনটা দেওয়া থাকবে। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ আছে, অনেক সুন্দর। এটা ওয়াটারপ্রুফ, প্রায় 2000 টাকা দামের একটি ব্যাগই আছে এটার সাথে। এটা কিন্তু কম দামি কোনো ড্রোন নয়, এটা সম্পূর্ণ দামি একটি ড্রোন। আমরা এখন ব্যাগটা খুলে ড্রোন ক্যামেরাটা আমি আপনাদের মাঝে দেখাবো। তো সবাই রেডি আছেন তো? এই যে দেখেন, ফাইনালি আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে ফেললাম। সো এখন আমরা ড্রোনটা দেখতে পাচ্ছি, ড্রোনের ব্যাটারি দেখতে পাচ্ছি এবং রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছি। হ্যাঁ, সর্বপ্রথম আমি আপনাদের মাঝে রিমোট কন্ট্রোলটা দেখাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের রিমোট কন্ট্রোল। রিমোটের উপরে কিন্তু আপনার ডিসপ্লে আছে। এই ডিসপ্লেতে ড্রোন কত দূরে সামনে আছে, কত পেছনে আছে, সকল প্রকার ইনফরমেশন কিন্তু শো করবে। এখানে কিন্তু অন অফ সুইচ আছে। আর রিমোটটা আমরা এখানে রেখে দিচ্ছি। আর এরপরে এখানে অনেক অ্যাক্সেসরিজ আছে। আমি আপনাদের ড্রোনটা দেখাই। ড্রোনটা একদম ইনটেক আছে। আমি ড্রোনের ব্যাটারিটা এখন লাগিয়ে নেব। সো এই যে ব্যাটারিটা আমরা এখন এখানে লাগিয়ে নিয়েছি। এই যে ব্যাটারিটা, এটা ড্রোনের ব্যাটারি। এখন আমরা ব্যাটারিটা লাগাবো। চলুন, এই যে ব্যাটারি উপরে দিয়ে দিলাম, ব্যাস কাজ শেষ। খুবই সহজ ব্যাটারি দেওয়া। এই যে ব্যাটারিটা আমরা দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে কিন্তু আপনার গ্লাস দেওয়া আছে। দেখুন, এই গ্লাসটা কিন্তু আপনাকে খুলতে হবে, এই গ্লাসটা কিন্তু আপনাকে খুলতে হবে। এই যে আমরা গ্লাসটা এখন খুলে নেব।
এই যে গ্লাসটা খুলে নিয়েছি, এখন ফাইনালি আপনাদের ড্রোনটা দেখেন, 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা লেখা আছে, SG907 Max এখানে লেখা আছে ড্রোন। সো ড্রোন ক্যামেরাটি আমরা এখন ফ্লাইং করব এবং দেখাবো কত সুন্দর উড়ে, ঠিক আছে। এটা ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। 3 অ্যাক্সেসে দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু নড়ে। সো বাংলাদেশে এরকম ক্যামেরা নড়ার মতো ড্রোন কিন্তু এইরকমটা আছে। DJI ড্রোনে যেরকম ক্যামেরা সব দিকে নড়ে, এই ড্রোনেও কিন্তু ক্যামেরা দেখতে পাচ্ছেন নড়বড় নড়বড় করতেছে। এটাকেই বলে রিয়েল গ্যাম্বল, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন অন করে নেব, ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে এটা ভিডিও কোয়ালিটি দেখাবো আর কত দামে এটা বিক্রি করছি সেটাও কিন্তু বলে দেবো।
বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি এখন এই মুহূর্তে উড়াবো এবং দেখাবো। বাতাস আছে বন্ধুরা, আকাশে কিন্তু প্রচণ্ড পরিমাণ বাতাস আছে। আসলে এত বাতাসের মধ্যে উড়বে কিনা আমার সন্দেহ আছে। আমরা সবাইকে বলি যে বাতাসের মধ্যে আপনার ড্রোন উড়াবেন না। আমরা যখন মাঠে আসছি তখন ড্রোনটা একদম প্রচুর বাতাস, মানে সময় সময় দবগা বাতাস, সময় বাতাস নেই, আবার সময় সময় দবগা বাতাস আসতেছে। সো দবগা হাওয়ার মধ্যে ড্রোন মানে উড়ানো একটু রিস্ক দেখতে পাচ্ছেন। একটু পাট খেতে একটু লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন বাতাসের মধ্যে মানে এ নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করতেছে।
ইয়েস,
সো আসলে এটা বাতাসের মধ্যে উঠতে পারে কিনা একদম কন্ট্রোল টেস্ট হয়ে যাচ্ছে। আর ভিডিও কেমন চলুন দেখে আসি। ভিডিওটা দেখতে পাচ্ছেন স্টেবল। ড্রোন নড়াচড়া করলে কি হবে, ভিডিওটা কিন্তু একদম স্টেবল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো যেহেতু এটা 3 অ্যাক্সিস গিম্বল সিস্টেম মানে ড্রোন, সো ড্রোন যতই নড়াচড়া করুক কিন্তু ভিডিও একটু নড়াচড়া করবে না বা ভিডিও কাঁপাকাঁপি করবে না। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। অনেকে ড্রোন কিনে আমরা ভিডিও কিন্তু কাঁপাকাঁপি করে, নড়ানড়ি করে, কিন্তু আপনার ড্রোন যতই নড়ানড়ি করুক এই ড্রোনটা কিনলে ভিডিও কাঁপবে না, কারণ এটা তো গিম্বল ক্যামেরা। সো এই জন্য যত দামি ড্রোন কিনবেন সেগুলো কিন্তু গিম্বল সিস্টেম ক্যামেরা হয়ে থাকে, ঠিক আছে। সো এই জন্য আমাদের উচিত সবারই গিম্বল সিস্টেম ড্রোন কিনা। গিম্বল সিস্টেম ড্রোন কিনলে কিন্তু আপনার ভিডিও স্মুথলি রেকর্ড করতে পারবেন এবং ভিডিওটা সে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আর এটা যেহেতু সবচেয়ে দামি একটি ড্রোন, ড্রোনটার ওজনও কিন্তু বেশ ভালো।
বাতাস আছে তো, হ্যাঁ ভারী ড্রোন না উঠবো না।
সো 250 গ্রামের ওজন উপরে কিন্তু ওজন আছে এবং এটার ওজনের জন্যই কিন্তু বাতাসের মধ্যে বেশ ভালো কন্ট্রোল হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা এতটা বাতাস, কি আর বলবো বন্ধুরা, আমরা যখন উড়াতে ফ্লাইং করলাম তখন আরো বাতাস বেশি চলে আসছে। সো এটা আপনাদের জন্য একটা সুবিধা হলো, তাতে আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে এটা কন্ট্রোলটা কতটা ভালো হয়, কতটা স্টেবল হয়। সো বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা বাতাসটা একটু কমলে আমরা এটা উপরে তুলবো এবং দেখবো যে কেমন এটার ভিডিও রেকর্ড হয়। আমরা উপরে তুলতেছি এবং পাটক্ষেতের উপর দিয়ে ড্রোন ক্যামেরাটি এই মুহূর্তে উড়াচ্ছি, দেখতে পাচ্ছেন।
আকাশে সেরকম সঠিক
অনেক স্টেবল ভিডিও রেকর্ড হয়েছে এবং ভিডিওতে কোনো প্রকার শ্যাক নাই, কোনো প্রকার আপনার ঝাঁকাঝাঁকি কাঁপাকাঁপি ভিডিওর মধ্যে কিচ্ছু নাই। ভিডিওটা বেশ স্মুথলি রেকর্ড হয়েছে, যেটা আপনি একদম লাইভে প্রুফ দেখতে পাচ্ছেন। ড্রোন ক্যামেরাটা কিন্তু এখন আমরা বেশ উপরে তুলেছি এবং উপর থেকে ড্রোন ক্যামেরাটি কিন্তু উঠছে, দেখতে পাচ্ছেন। বেশ সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছে এবং বাতাসের মধ্যেও ড্রোন ক্যামেরাটি পারফরমেন্স খুবই ভালো। সো এটা মডেল হচ্ছে SG907 Max, আর যেটা সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে আপনার 4 কিলোমিটার, একটি GPS drone. আর এটা আমরা বিক্রি করছি 29,500 টাকা। বন্ধুরা, এটা যেহেতু একটি প্রফেশনাল ড্রোন, এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করতে হলে এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমাদের আরও নাম্বার আছে 01744988008, 01766370242। ডিসপ্লের উপর নাম্বারগুলো দেওয়া আছে, আপনি যে কোনো একটা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা এই ড্রোন ক্যামেরাটি পাঠিয়ে দেব। আর এটা অর্ডার কনফার্ম করার জন্য শুধু 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি 28,500 টাকা কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। বন্ধুরা, আমি আবারও বলছি, এটা বিগিনার লেভেলে কোনো ড্রোন নয় অথবা সেমি প্রফেশনাল ড্রোন নয়, এটা ডাইরেক্টলি প্রফেশনাল ড্রোন। আর প্রফেশনাল ড্রোনটা যদি আপনি অর্ডার করতে চান, আপনাকে অবশ্যই আমাদের কাছ থেকে এই ড্রোনটা পারচেস করতে হবে, যেটা দাম রাখা যাবে 29,500 টাকা টোটাল আপনার প্রাইস। দেখুন একদম কত উপর থেকে এটা ফ্লাইং করছে, একদম মেঘের কাছাকাছি নিয়ে চলে যেতে পারবেন, এমনকি মেঘের উপরের ভিডিও করে নিয়ে আসতে পারবেন এই ড্রোন ক্যামেরায়। সো এটার কন্ট্রোলটাও এতটাই দুর্দান্ত এবং প্রিমিয়াম কোয়ালিটি। চলুন এটা উপর থেকে কেমন ভিডিও রেকর্ড হলো সে ভিডিও শটটা দেখে আসি। সো আমাদের মাঠে দেখতে পাচ্ছেন শুধু পাট আর পাট, পাট ছাড়া কিছুই দেখা যাচ্ছে না, শুধু পাট ক্ষেত। আর এইদিকে দেখতে পাচ্ছেন গ্রাম। সো এরকম ভিডিও আপনিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরা যদি আপনি নিতে চান। সো এখনই কল করে অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you.